এই মুখটাই দেখুন, জুলাই বিপ্লবের সম্মুখ সারির একজন যোদ্ধার মুখ। পুলিশের বুট, যৌথ বাহিনীর লাঠি আর রাজনৈতিক দুর্বৃত্তদের সম্মিলিত আক্রমণে রক্তাক্ত এই মুখটি শুধু নুরুল হক নূরের নয়, এটা আমাদের সবার মুখ। এটা সেই বাংলাদেশের মুখ যে বাংলাদেশ একটি রক্তক্ষয়ী বিপ্লবের পরও তার কাঙ্ক্ষিত মুক্তি পায়নি। দিল্লির এক্সটেনশন, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ করা হয়েছে, সেখান থেকে নূরের উপর যে পৈশাচিক হামলা হয়েছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গভীরভাবে ভাবলে এই হামলা আমাদের প্রাপ্য ছিল, কারণ যে বিপ্লব আমরা করেছিলাম তার আত্মাটাকে আমরা নিজেরাই হত্যা করেছি ক্ষমতার সাথে আপোষ করার মাধ্যমে। কেন আজ এই পরিস্থিতি? কেন বিপ্লবের পর ক্ষমতাধরদের পুলিশ আর সেনাবাহিনী বিপ্লবীদের উপরই ঝাঁপিয়ে পড়ছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে ৫ই আগস্টের পর, যখন স্বৈরাচারের পতনের পর আমাদের সামনে বাংলাদেশকে গড়ার অপার সম্ভাবনা তৈরি হয়েছিল। একটি বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে ১৭ বছরের গুম, খুন, হত্যাকাণ্ডের বিচার ও মানবিক রাষ্ট্র গঠন করা, যেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়। ছাত্র জনতার বিপ্লবী জাতীয় সরকার গঠনের আকাঙ্ক্ষা থাকলেও কিন্তু এখানে প্রথম বাধা হয়ে দাঁড়ায় দেশের প্রধান রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি। তাদের ক্ষমতার লোভ আর দ্রুত নির্বাচনের মাধ্যমে মসনদে বসার তাড়না বিপ্লবের গতিকে থামিয়ে দেয়। সাংবিধানিক শূন্যতার এক কাল্পনিক ভয় দেখিয়ে তারা দেশকে ঠেলে দেয় এক ঐতিহাসিক ভুলের দিকে। এর ফলে বিপ্লবের প্রথম সারির নেতারা ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। আর সেই ভুলে সবচেয়ে বড় প্রতীক হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। যে রাষ্ট্রপতি চুপ্পুর চোখের সামনে ছাত্রদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যার মুখ থেকে একটা প্রতিবাদের শব্দেও বের হয়নি, সেই স্বৈরাচারের অনুগত সেবককে আমরা রাষ্ট্রপতি হিসেবে রেখে দিলাম। তার হাতেই শপথ নিল আমাদের স্বপ্নের সরকার। এখানেই বিপ্লবের পিঠে প্রথম ছুরিটা মারা হয়েছিল। ছাত্ররা প্রথমে আপোষ করলেও কিছুদিনের মধ্যেই নিজেদের ভুল বুঝতে পেরে রাষ্ট্রপতিকে সরানোর জন্য আন্দোলন শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যখনই ছাত্ররা রাষ্ট্রপতিকে সরানোর ডাক দিল, তখনই উদয় হল কিছু নতুন বুদ্ধিজীবীর। তথাকথিত সুশীল সমাজের এই প্রতিনিধিরা সাংবিধানিক শূন্যতার জিগির তোলে রাষ্ট্রপতি চুপ্পুকে রক্ষার জন্য উঠে পড়ে লাগলেন। এরাই বিএনপিকে বোঝাতে শুরু করলেন যে বিপ্লবের চেয়ে সংবিধান বড়। এরা বোঝাতে লাগল, যদি রাষ্ট্রপতিকে সরানো হয় তাহলে নির্বাচন দিতে দেরি হবে, সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। আর এরই পরিপ্রেক্ষিতে বিএনপিও এইসব বাম তথাকথিত বুদ্ধিজীবীর ফাঁদে পা দিল এবং রাষ্ট্রপতিকে সরাতে দিল না। এরাই সেই সব সুশীল যারা জুলাই বিপ্লবকে একটা গণ আন্দোলন বলতে চায়, কিন্তু বিপ্লব বলতে তাদের ভয়, কারণ বিপ্লব হলে পুরনো ব্যবস্থার উচ্ছেদ হবে আর তাতে তাদের আরামের জীবনে আঘাত লাগবে। তাদের পাণ্ডিত্য আর আইনি মারপেচের ধুয়ায় আমাদেরকে পথ থেকে বিচ্যুতি করার চেষ্টা। জুলাইয়ের গণজাগরণকে তারা একটি নিয়ন্ত্রিত পরিবর্তনের দিকে ঠেলে দিল, যা আসলে স্বৈরাচারের রেখে যাওয়া কাঠামোকেই নতুন মোড়কে টিকিয়ে রাখার একটি ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়।
জনগণের মনের আসল ক্ষোভ আর আকাঙ্ক্ষাকে তারা ধারণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আর আজ সাধারণ মানুষ তাদের এই বুদ্ধিবৃত্তিক প্রতারণার জন্য সবচেয়ে বেশি ক্ষুব্ধ। আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমরা স্বৈরাচারের পেটোয়া বাহিনীগুলোকে সংস্কার করতে পারিনি। পুলিশ, সেনাবাহিনী, প্রশাসন সবকিছু আগের মতোই রয়ে গেছে। আর এর মূল কারণ দুটি। প্রথমত, সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। গুম, খুন আর আয়নাঘরের মতো ভয়াবহ রাষ্ট্রীয় সন্ত্রাসের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল, তাদের বিচার করতে হলে, তাদের চাকরিচ্যুত করতে হলে এই সেনাপ্রধানকে সরানো অপরিহার্য। কারণ এই বিচার শুরু হলে তার নিজের গায়ে আঁচ লাগবে। দ্বিতীয়ত, আর এই সেনাপ্রধানকে সরাতে প্রয়োজন রাষ্ট্রপতির স্বাক্ষর, আর সেই রাষ্ট্রপতি হলেন শাহাবুদ্দিন চুপ্পু, যিনি পুরনো শাসনের অন্যতম খুঁটি। তিনি কোনো কিছুতেই এমন কোনো সংস্কারে সই করবেন না যা ফ্যাসিস্ট রেজিমের রেখে যাওয়া ক্ষমতার বলয়কে ভেঙে দেবে। ফলে আমরা একটা দুষ্টচক্রের মধ্যে আটকে গেছি। অনেকে বলতে পারেন সেনাবাহিনী তো ৫ই আগস্ট জনতার পক্ষ নিয়েছিল। হ্যাঁ, নিয়েছিল, কিন্তু সেটা শীর্ষ কর্মকর্তাদের স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত ছিল না। জুনিয়র অফিসার আর জনগণের চাপের মুখে তাদের পক্ষ নিতে বাধ্য হয়েছিল। তাদের মনের পরিবর্তন হয়নি, শুধু পরিস্থিতির চাপে খোলস বদল করতে বাধ্য হয়েছিল। ক্যান্টনমেন্টের রাষ্ট্রপতি ভবনেও আজও স্বৈরাচারের দোসররা বহাল তবিয়তে আছে। তাই নূরের উপর এই হামলা আসলে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সেই পুরনো দানবের আস্ফালন, যে দানবকে আমরা পুরোপুরি নির্মূল করতে পারিনি। আমাদের রাজনৈতিক দলগুলোর ক্ষমতার লোভ, তথাকথিত বুদ্ধিজীবী সুশীলদের গাদ্দারির ফল। এখানে একটি কথাই বলতে হয়, সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাষায় তিনি এইসব সুশীলদের আখ্যায়িত করেছেন সু মানে সুন্দর আর শীল মানে নাপিত, অর্থাৎ এরা হলো সুন্দর নাপিত। এরা সেই সুন্দর নাপিত যারা ফেসিবাদকে তেল মাখত, ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে যেত আর আরামে আয়াসের জীবন কাটাত। এখনও তারা সেই পুরনো ফ্যাসিবাদী কাঠামোয় টিকিয়ে রাখতে চায় তাদের স্বার্থে। জুলাই বিপ্লব আমাদের পথ দেখিয়েছে, কিন্তু পথ চলা শেষ হয়নি। আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো স্বৈরাচারে রেখে যাওয়া সকল চিহ্নকে উপড়ে ফেলা। রাষ্ট্রপতি ভবন থেকে শুরু করে সেনা সদর পর্যন্ত সকল সংস্কার বিরোধী শক্তিকে অপসারণ করতে হবে। তথাকথিত সুশীলদের দেখানো পথই নয়, বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনে আবারও রাজপথে নামতে হবে। কারণ এই মাটি রক্ত দিয়ে কেনা। কোনো আপোষকামী শক্তি বা স্বৈরাচারের প্রেতাত্মার কাছে এই মাটি যে আবার পরাজিত হতে দেওয়া যাবে না। লড়াই শেষ হয়নি, লড়াই সবে শুরু হয়েছে। প্রিয় দর্শক, এ নিয়ে আপনার মতামত কি জানান কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।